এক সময় দক্ষিণবঙ্গের মানুষের প্রধানত যাতায়াতের মূল ব্যবস্থা ছিল এই লঞ্চ। এই লঞ্চে করে তারা রাতের বেলা তাদের বাড়িতে পৌঁছার জন্য এখান থেকে সদরঘাট থেকে রওনা হতো। তাই এই লঞ্চ একটি বিশেষভাবে দক্ষিণবঙ্গের মানুষের যাত্রাপথের সঙ্গী বা সাথী বলতে পারেন আপনারা। তাই এই লঞ্চ সব সময় যাতায়াতের কোনো সুযোগ ছিল না, শুধু রাতের বেলা যাতায়াতের জন্য এটা ব্যবস্থা ছিল। তো এখন পদ্মা সেতু হওয়ার পরে এটার যাতায়াত ব্যবস্থা একটু ভেঙে পড়েছে। তো এখন মানুষ বেশিরভাগই পদ্মা সেতু পার হয়ে বাস দিয়ে যাতায়াতের ব্যবস্থা করছে। পাশাপাশি আশেপাশের মানুষগুলোর ইনকামও কিন্তু কমে গেছে, কারণ যখন আবার একটা জায়গায় কোনো যাতায়াতের ব্যবস্থা থাকবে, সেখানের আশেপাশে নৌকা বা দোকানপাট, সেখানে কিন্তু কর্মব্যস্ততা বেশি থাকবে, মানুষ যাতায়াত করবে, খরচ করবে, এটাই স্বাভাবিক। তাই এইখানকার এখন এই জায়গাটা আগের মতো আর আনাগোনা বা মানে আগের মতো যে একটা আমেজ ছিল সেটা কিন্তু নেই। তো এক সময় ঝালকাঠি, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, এমনকি খুলনার মানুষও এই লঞ্চ পথে যাতায়াত করত কম টাকার বিনিময়ে। এখন বাস হওয়াতে একটু পয়সা বেশি লাগলেও তারা সবসময় এখন বাসে যাতায়াত করার চেষ্টা করে। তা আমরা লঞ্চের ভেতরে এখন দেখার চেষ্টা করব যে লঞ্চের ভেতর কি আছে। আমরা ছাদ থেকে এখন তিনতলায় যাচ্ছি। তো এইটা হলো তিনতলা ফ্লোর। তো এটা পুরোটাই তিনতলা। তো এখানে আমাদের অনুষ্ঠানের জন্য এখানে আয়োজন করছে। এখানে আপনার ডেক সেট আরও বিভিন্ন রকম অনুষ্ঠানের প্রোগ্রামের ব্যবস্থা করছে। তো এর নিচতলায় কিন্তু আমাদের আবার খাবারের ব্যবস্থা করা আছে, এখানেই পাকশাক হচ্ছে, সেটা হলো আপনার দোতলায়। তো এখন আমরা দোতলায় যাচ্ছি, দেখি দোতলায় কি অবস্থা, দোতলায় খাওয়া দাওয়ার কি প্রোগ্রাম, কি করলো না করলো, এখন আমরা একটু ঘুরে দেখবো ইনশাল্লাহ। তো সঙ্গেই থাকুন আমাদের। এখন আমরা দোতলায় আসলাম। দোতলায় এখানে টেবিল বিছানো আছে খাবারের আয়োজনের জন্য, যে অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানের।
তো মূলত সকালবেলা এখন খিচড়ি পাক হচ্ছে, খিচুড়ি ডিম দিয়ে খাওয়া দাওয়া করাবে। তবে সবচাইতে একটা জিনিস হলো কি, লঞ্চের মতো আরামদায়ক আসলে কোনো যানবাহনে হয় না, কারণ এখানে অনেক আরামদায়ক, আপনি ঘুরি বেড়াইতে পারবেন, যেখানে ইচ্ছে সেখানে যাইতে পারবেন, ভালো না লাগলে ছাদে যাবেন, কেবিন আছে কেবিনে যাবেন। তাই কিন্তু লঞ্চ কিন্তু একটা আরামদায়ক মানে ব্যবস্থা। তাই আমাদের প্লিজ ফলো এবং শেয়ার করুন। আল্লাহ হাফেজ।